এটি একটি কি বলেন তো 16.1 কত নাম্বার? এটা 1 নাম্বার প্রশ্ন। এটা একটি সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে 25 মিটার। আচ্ছা, এই দুটি বাহুকে কি বলে বলেন তো? এখানে কোনটা লম্ব কোনটা ভূমি? এখানে কোনটা লম্ব কোনটা ভূমি এটা নির্দিষ্ট করে বলা যায় না। সাধারণত আমরা যে কোণকে নিয়ে কাজ করি তার বিপরীত পাশেটা লম্ব আর অন্যটা হচ্ছে ভূমি। তাহলে আমরা এটাকে আরেকটা বলতে পারি কি, সমকোণ সংলগ্ন বাহু। সমকোণ সংলগ্ন কি বাহু। তাহলে আমি এটা কি বলছে, এর অপর বাহু দ্বয়ের একটি বাহু অপরটির 4 ভাগের 3 অংশ। তাহলে আমি এটাকে যদি x ধরে নিই তাহলে এটা হচ্ছে কত, x এর 4 ভাগের 3 অংশ, তার মানে 3x by 4 metre, 3x by 4 metre. এখন আমি কি লিখতে পারি, মনে করি সমকোণী ত্রিভুজের কি দৈর্ঘ্য, আমি লম্ব ধরি, কেমন? মনে করি সমকোণী ত্রিভুজের লম্ব এবি সমান কত ধরি, x metre. সমকোণী ত্রিভুজের লম্ব এবি সমান, আর ভূমিটাকে কি ধরবো, বিসি। ভূমি বিসি সমান এক্স এর 3 ভাগের 4 কি 4 ভাগের 3 অংশ। এখানে কি লিখবো, অংশ। তাহলে এখানে গুণ হবে, তাহলে হচ্ছে 3x by 4 metre, 3x by কি 4 মিটার। এখন দেখুন পিথাগোরাসের উপপাদ্যটা মনে আছে, সমকোণী ত্রিভুজ কি? আচ্ছা, এই জিনিসটা কি আপনি বুঝুনি কি এটা আসলে কি মূলত? এটা মানে হচ্ছে কি, আমি যদি ত্রিভুজের মধ্যে একটা বর্গ আঁকি, বর্গ, এটা সমকোণী ত্রিভুজ না, এটার বাহু মনে করো যত মিটার, এখানে তত মিটার নিলাম, এখানেও নিলাম, এখানে নিলাম, এটা একটা কি হয়েছে, আবার এটা লম্ব, এটা একটা, এটা ভূমি, এখানে একটা বর্গ আঁকলাম। আঁকার পরে এই দুইটার যে ক্ষেত্রফল হবে, এই ক্ষেত্রফল যোগ করলে এই ক্ষেত্রফলের সমান হবে।
বুঝছেন এটা? এই জন্য আমরা বলি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। স্কয়ার মানে তো বর্গ, মানে ক্ষেত্রফল, বুঝতে পারছেন? তাহলে অতিভুজ স্কয়ার মানে অতিভুজের বর্গের ক্ষেত্রফল। এখানেও এই দুটো যোগ করলে এটা সমান হবে। তো এটা আবিষ্কার করছিলেন কে? পিথাগোরাস। উনি কে ছিলেন জানো? উনি একজন গ্রিক দার্শনিক ছিলেন। তো এখানে অতিভুজ তো আমরা লিখলাম, তাহলে আমরা কি লিখবো? পিথাগোরাসের উপপাদ্য অনুযায়ী, পিথাগোরাসের, এই যে গেতের বাপে তো আর এটা বাংলাতে লেখে না, ঠিক না? তখন রসিকার দিয়ে বলতে পারি, দীর্ঘ ইকার দিয়েও বলতে পারি। পিথাগোরাসের উপপাদ্য হতে পারে বা উপপাদ্য অনুসারে লেখা যাবে। তাহলে কি লিখবো আমরা? অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তো লম্ব কি? এবি, এবি স্কয়ার যোগ বিসি স্কয়ার সমান অতিভুজ এসি স্কয়ার। এখন দেখেন এবি স্কয়ার মানে কত? X square plus BC square মানে কত? 3x/4 whole square, অতিভুজ কত? 25 হোল স্কয়ার। এখন দেখেন এখানে এক্স স্কয়ার, যেহেতু মাঝখানে মাইনাস চিহ্ন আছে এখানে ভালো কি হবে কেমন? 3x whole square মানে কত? 9x square, এখানে 16 আর এখানে 625। আমরা এখানে কি করতে পারি? লসাগু করতে পারি। লসাগু কত? 16। এখানে এক্স স্কয়ার আর 16 এক্স স্কয়ার হবে। হর দি ভাগ লব দ্বিগুণ দিলে কি হবে? 16 x square. 16-র সাথে 16 যদি ভাগ দিই ভাগফল 1, একের লগে 9 যোগ করলে কত হবে? 9, তার মানে 9 এক্স স্কয়ার সমান কত? 625। পরবর্তী অংশটা এখানে করি। এই যে 16 এটা এখানে কি আছে? ভাগ, এটা এই পাশে গেলে কি হবে? গুণ। আমরা 16টাকে পক্ষান্তর করে ফেলবো। তাহলে এখানে তাই কত? 16 এবং 9, এটা যোগ করলে কত হয়? 25 এক্স স্কয়ার। এই যে এই দুটো সদৃশ পদ না, তাহলে দুটোর সংখ্যা কি করা যাবে? দুইটা পদ হচ্ছে যোগ করা যাবে, যোগ করলে হচ্ছে কত? 25 এক্স স্কয়ার। এরপরে সমান 625 ইন্টু কত? 16। এখানে গুণ না করি, এই যে 25 এখানে আছে কি গুণ, এ পাশে আসলে কি হবে? উপরে হচ্ছে 625 ইন্টু কত? 16, আর এখানে 25। 25 দিয়ে আমি যদি ভাগ দিই তাহলে কত হবে? 25 হবে, 25 হবে। 25 দিয়ে যদি 625কে ভাগ দিই তাহলে ভাগফল কি হবে? 25। 25-এর সাথে 16 গুণ দিলে কত হবে? 400। এখন দেখেন আমরা উভয় পাশে বর্গমূল করি তাহলে কত হয়? মানে এক্স এর মান কত? আমরা এখন একটি বাহু পাইছি, তাহলে ত্রিভুজের একটি বাহু 20 মিটার আর অপর বাহু, তাহলে এখানে হচ্ছে 3 ইন্টু 20/4, ভাগ দিলে 5, তাহলে কত হয়?
হ্যাঁ 15 মিটার। বুঝতে পারছেন? আবার তাহলে এখানে মনে করি সমকোণী ত্রিভুজের একটি বাহু এবি সমান এক্স, অপর বাহু সেটাও লিখতে পারেন, কোনো সমস্যা নেই, লম্ব ভূমি না ধরে। ঠিক আছে, বুঝতে পারছেন সবাই? কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন। তাহলে এটা আমরা কিভাবে বুঝবো? প্রশ্নটা সমান এইভাবে হবে। দেখুন সমকোণী ত্রিভুজের কি দেওয়া আছে? অতিভুজ দেওয়া আছে, অপর দুটি বাহুর ক্লু দেওয়া আছে, মানে একটা আরেকটার কত গুণ বা কত অংশ। তাহলে আমার কি থাকবে? বা আমার যদি যে কোনো একটা বাহু আর অপর দুই বাহু যে কোনো ক্লু দেওয়া থাকে, সেক্ষেত্রে আমরা এভাবে যে বাহুগুলো ক্লু দেওয়া থাকবে এগুলোকে ধরবো, এক্স ওয়াই যে কোনো একটা চলক ধরে আমরা সমাধান করব। করে আমরা কি করবো, এই পিথাগোরাসের উপপাদ্যটা বসায় করে ফেলবো। আবার একটা বিষয়, ধরো যে এই বাহু আর এই বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, এই বাহু বের করতে বলছে, তখন আমরা এই সূত্র অনুযায়ী করবো। সেক্ষেত্রে আর কোনো ক্লু লাগবে না, কোনো কিছু ধরা লাগবে না, কারণ তিনটা বাহু যে কোনো দুটি বাহু দেওয়া থাকলে তৃতীয় বাহুটা এই সূত্র ব্যবহার করে বের করা যায়। বুঝতে পারছেন? জি লেখেন।